প্রথম যারা ফেসবুকে আসছেন এবং নতুন আসতে চাইতেছেন তাদেরকে একটা টিপস আমি নিয়ে আসলাম। যারা প্রথম আসতে চাইতেছেন তাদেরকে একটা বলি, প্রথমে একটা আইডি খোলেন, প্রফেশনাল আইডি। কাউকে দিয়ে পারেন, আপনি নিজে পারেন, করেন। ফেসবুকে ভিডিও আছে, ইউটিউবে ভিডিও আছে, কিভাবে করতে হয় সেটা দেখেন, দেখে একটা আইডি করেন। তো আইডি করে ভিডিও দিতে থাকেন, ভিডিও দিতে থাকেন, ভিডিও দিতে দিতে আপনার 5000 যখন ফলোয়ার হয়ে যাবে গা, তখন আপনি পেজ করেন। 5000 ফলোয়ার আগে কেউ পেজ করেন না, সফল হইতে পারবেন না। মাস যাইব, দিন যাইব, বছর যাইব, সফল হইতে পারবেন না। আগে পেজটা, আইডিটা ঠিক করেন। আইডিতে 5000 ফলোয়ার আনেন, 10,000 ফলোয়ার আনেন, 20,000 ফলোয়ার নিয়ে আসেন, তারপরে পেজ খুলেন। পেজ একটা প্রফেশনাল পেজ করেন। পেজ দুই প্রকার, আপনি জানিয়ে রাখেন, একটা হলো ব্যবসায় যারা ব্যবসা করে তাদের জন্য, আরেকটা হলো কন্টেন্ট ক্রিয়েটরের জন্য। আপনি যদি ব্যবসা করতে চান তাহলে ব্যবসায়িক বিজনেস দেন, আর না হলে কন্টেন্ট ক্রিয়েটর দেন। কন্টেন্ট যেখান থেকে এমামও আসবে। তারপরে পেজ করলেন একজন প্রফেশনাল লোক দিয়ে, সেটা সুন্দরভাবে অপটিমাইজ করেন। এখন আইডি এবং পেজ দুইটাই একসাথে চালিয়ে যান। একটা দিনে যদি একটা ভিডিও দেন, একটা আইডিতে দেন, একটা পেজে দেন। দিনে যদি 4টা ভিডিও দেন, দুইটা আইডিতে দেন, দুইটা পেজে দেন। সবচেয়ে বেটার হলো প্রতিদিন একটা আইডিতে 3টা ভিডিও, 3টা ছবি, 3টা লেখা, 3টা রিলস, 3টা স্টোরি। মনে রাখবেন, মনে রাখেন, ভিতরে গাতেন, ভিতরে গাতেন। ওই পেজে ওই একই অবস্থা। ছোট ভিডিও দেন, বড় ভিডিও দেন, ভ্যারাইটিস ভিডিও দেন, সব রকমের ভিডিও দেন, আপনি সফল হইতে পারবেন। অর্গানিক ভিডিও দেন, সফল হইতে পারবেন। অরিজিনাল ভিডিও দেন, সফল হইতে পারবেন। আপনি যদি কোনো ভায়োলেন্স না করেন, কারো ভিডিও কপিরাইট করেন না, তাহলে আমি গ্যারান্টি দেই আপনার 1 থেকে 1.5 মাস লাগবে আপনার এই ফেসবুক ইউটিউব রান হইতে, মনিটাইজ পাইতে।
আপনারা না পারেন আমার কাছে আসেন, আমি 1-2 মাস, 1-1.5 মাস বা 2 মাসের ভিতরে, হাইস্ট 2 মাস লাগবো আপনার মনিটাইজ করে দিতে। আপনারা আমার কথা শুনবেন না, আমার অফিসে আসেন, সাভারে বাস স্ট্যান্ডে অন্ধ সংস্থা মার্কেটে আমার অফিস, যাচাই করেন। ফেসবুক নিয়ে খেলতেছি অনেক দিন, অনেক দিন ধরে খেলতেছি। ফেসবুক ভালো একটা প্ল্যাটফর্ম, ভালো একটা জায়গা, এখান থেকে অনেক কিছু করা সম্ভব, যা আপনি চাকরি করে সম্ভব না। আর চাকরি করে সম্ভব না, আমি একটা কথা বলি, আবার চাকরি ছেড়ে দেন না আমার কথায়। এটা হলো ফেসবুকটা একটা অপশনাল, আপনি বিকালবেলা কাজ করেন, সকালে কাজ করেন, ফেসবুকে 2টা ঘন্টা আপনি কাজ করেন, তাহলে সফল হইতে পারবেন। সারাদিন কাজ করা দরকার নাই, 2টা ঘন্টা। আর মেয়ে মানুষের দেখি, মেয়েরা এই যে টিপতেছে টিপতেছে, কমেন্ট করতেছে করতেছে, কতক্ষণ পরে দেয় কমেন্ট ব্লক, কতক্ষণ পরে দেয় কমেন্ট ব্লক। স্বপন ভাই আমি কমেন্ট ব্লক খাইছি, হ্যালো খাইছেন? আমি বলছিলাম 2টা বা 3টা কমেন্ট করেন, আবার আধা ঘন্টা 1 ঘন্টা পরে 2টা 3টা করেন, 10 মিনিট করেন, 15 মিনিট করেন, আর করতেছেন শত শত কমেন্ট করতেছেন। এত কমেন্ট মেনশন করে, লাইভে গিয়ে এত কমেন্ট করে। একটা লাইভে অতিরিক্ত হলে একটা প্রশ্ন করবেন, প্রশ্নের উত্তর না দিলে দ্বিতীয় প্রশ্ন করবেন, তৃতীয় প্রশ্নের উত্তর দিলে তারপরে আপনার প্রশ্ন, আপনার সমস্যাটা জিজ্ঞেস করবেন, আপনার সমস্যাটা জিজ্ঞেস করবেন, তাকে সালাম দিয়ে সে আপনাকে লাইভে বুঝিয়ে দিবে। আর লাইভ যারা করেন, অনেকে দেখা যাইতেছে লাইভ করেন, তারা ওই স্টার দেন, স্টার দেন, স্টার দেন, ফলো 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 করেন, ফলো করেন, ওইসব লাইভে যাইবেন না। যারা লাইভে শিক্ষা দেয় তাদের এই লাইভে আসেন। যাই হোক, সুন্দরভাবে এইভাবে আইডিটা এবং পেজটা চালিয়ে যান, সফল হইতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।